Hi friends, welcome to Internet World channel. আজকে আমি দেখাবো আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল কিংবা কম্পিউটার থেকে কেন্দ্র সরকারের প্রতিবন্ধী কার্ড বা UDID কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন। আজকে আমি এই কার্ডের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনাদের দেখাবো এবং তার সাথে দেখাবো কি কি ভুল একদমই করা চলবে না, যার জন্য আপনাদের আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। এবং আমি আপনাদের জানিয়ে রাখি, এটি কেন্দ্র সরকারের একটি নতুন প্রকল্প বা যোজনা বলতে পারেন এবং যারা প্রতিবন্ধী কিন্তু কোনো সার্টিফিকেট নেই তারাও এই আবেদনটি করতে পারবে। শুধুমাত্র তাদের কাছে একটি ডাক্তারি সার্টিফিকেট বা ডাক্তারের লিখিত কাগজ থাকলে হবে। তাই চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এবং এই ধরনের ভিডিও এবং আরও অন্যান্য গুরুত্বপূর্ণ সমস্ত আপডেট সবথেকে আগে পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখতে পারেন। UDID card বা কেন্দ্র সরকারের প্রতিবন্ধী কার্ডে আবেদনের জন্য আপনারা প্রথমে নিজেদের পছন্দ মতো যে কোনো ব্রাউজার কিংবা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন এবং এখানে এসে আপনারা প্রথম UDID লিখে সার্চ করবেন। করার পর আপনাদের সামনে একটি নেক্সট পেজ চলে আসবে। সেখানে দেখবেন প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পাবেন UDID লিখে, তো এটিতে আপনারা ক্লিক করবেন। করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে UDID অর্থাৎ ইউনিক ডিসেবিলিটি আইডির অফিসিয়াল ওয়েবসাইটটি চলে এসেছে। তো এখান থেকে প্রথম UDID কার্ডে আবেদনের জন্য আপনারা প্রথম অ্যাপ্লাই ফর UDID এই অপশানটিতে ক্লিক করবেন। করার পর আপনারা দেখতে পাবেন এখানে হচ্ছে অ্যাপ্লাই ফর UDID এবং নিচে চারটি অপশান রয়েছে। তো এই চারটি অপশান কী কী আমি আপনাদের বলে দিই। প্রথম অপশানটি হলো যাদের ডিসেবিলিটি সার্টিফিকেট বা কোনো রকম কোনো প্রতিবন্ধী সার্টিফিকেট নেই তারা এই অপশানটির মাধ্যমে ক্লিক করে আবেদন করবেন। এবং দ্বিতীয় অপশানটি হলো যাদের প্রতিবন্ধী সার্টিফিকেট আছে কিন্তু UDID card নেই বা কখনো আবেদন করেননি তারা এই অপশানটির মাধ্যমে আবেদন করবেন। এবং তৃতীয় অপশানটি হলো আপনারা UDID card বা ডিসেবিলিটি কার্ডের জন্য আগে আবেদন করেছিলেন কিন্তু বাতিল হয়ে গেছে, তারা এই 3 নম্বর অপশানটির মাধ্যমে আবেদন করবেন। এবং 4 নম্বর অপশানটিতে বলা হয়েছে যাদের UDID card ছিল কিংবা আছে তারা পুনরায় UDID card নতুনভাবে আবেদন করতে চাইছেন, তো সেটি কী জন্য সেটি এখানে সিলেক্ট করে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের দ্বিতীয় অপশানটির মাধ্যমে আবেদন প্রক্রিয়া দেখাবো। তো সেই জন্য আমি এই অপশানে টিক মার্ক দিয়ে দিলাম এবং এরপর সাবমিট এই অপশানটি ক্লিক করব। করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে একটি নেক্সট পেজ চলে আসবে এবং এটি হলো মেন UDID অর্থাৎ ইউনিক ডিসেবিলিটি আইডির মেন রেজিস্ট্রেশন পেজ। তো আপনারা প্রথম দেখতে পাচ্ছেন এই পেজটি পার্সোনাল ডিটেলসের পেজ এবং আপনাদের প্রথম কাজ হবে এখান থেকে দেখুন চুজ রিলিজিওনাল ল্যাঙ্গুয়েজ, তো এটিতে ক্লিক করবেন। করার পর আপনার মাতৃভাষা কী বা আপনার রিলিজিওনাল ল্যাঙ্গুয়েজ কী সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর দেখুন এখানে রয়েছে অ্যাপ্লিক্যান্ট ফুল নেম, তো অর্থাৎ আবেদনকারীর সম্পূর্ণ নাম, তো এখানে আপনার নামটি এখানে ফিল করে দেবেন।
আবেদনকারী সম্পূর্ণ নামটি ফিল করে দেওয়ার পর আপনারা এখানে দেখবেন অ্যাপ্লিক্যান্টের যে বাংলা নামটি সেটি এখানে অটোমেটিক চলে আসবে। তো এটি যদি কোনো প্রকারের ভুল থাকে তো আপনারা সিম্পলি এখানে এডিট এই অপশনটিতে ক্লিক করে আপনারা আপনাদের সঠিক নামটি এডিট করে নিতে পারেন, কিংবা কোনো বাংলা সফটওয়্যার থেকে লিখে নিয়ে এখানে এসে পেস্ট করে দিতে পারেন। এরপরের অপশনটিতে দেখুন বলেছে অ্যাপ্লিক্যান্ট ফাদার্স নেম। তো এখানে আবেদনকারীর বাবার নামটি ফিল করে দেবেন এবং এর পরের ঘরটিতে আবেদনকারীর মায়ের নামটি ফিল করে দেবেন। এইগুলি সমস্ত একবার করে ফিল করে দিলে হবে, দ্বিতীয়বার ফিল বা বাংলা ভাষাতে ফিল করতে হবে না। এবং এখানে যে আবেদনকারী তার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন এবং এরপরে যে ঘরটি রয়েছে এখানে আবেদনকারীর ইমেল আইডি এটি থাকলে দিয়ে দেবেন। তো এটি ম্যান্ডেটরি অপশান নয়, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এবং এরপরে আবেদনকারীর ডেট অফ বার্থ এটি দিয়ে দেবেন এবং ক্যাটাগরি অর্থাৎ জেনারেল, এসসি, এসটি না ওবিসি সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর এখানে জেন্ডার এবং তারপর ব্লাড গ্রুপ কী আছে সেটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তো ব্লাড গ্রুপ না জানা থাকলে দিতে হবে না। এরপরে ঘরটিতে রয়েছে দেখুন রিলেশান উইথ পারসন, তো এটিতে ক্লিক করবেন, করার পর এখানে রিলেশান কি সেটি দিয়ে দেবেন। অর্থাৎ এটি এই সেকেন্ড অপশানটি বেস করে এই ফর্মটি ফিল আপ করতে হবে। অর্থাৎ সেকেন্ড ঘরে বলেছে দেখুন নেম অফ গার্জেন, তো এখানে আপনি গার্জেনের নেম যেটি দেবেন সেই অনুযায়ী আপনারা এখানে রিলেশান সেটি এখানে ফিল করে দেবেন। তো আমি এখানে রিলেশান ফাদার করে দিচ্ছি এবং এই ঘরটিতে গার্জেন নেমে বাবার নামটি ফিল করে দেবো এবং এরপর গার্জেন কন্ট্যাক্ট নাম্বার অর্থাৎ তার বাবার কন্ট্যাক্ট নাম্বারটি এখানে ফিল করে দেবো। তো এই ঘরগুলিতে আপনার ক্ষেত্রে যেটি দিলে ভালো হয় সেটি আপনারা এখানে ফিল করে দেবেন। এবং এরপর এখানে ফটো এবং সিগনেচারটি আপলোড করবেন। তো ছবিটি হবে আপনাদের 35 × 45 মিলিমিটার এবং সাইজ হবে 5 থেকে 100 কেবির মধ্যে এবং সিগনেচারটি হবে 35 × 45 মিলিমিটার এবং এটি 3 থেকে 30 কেবির মধ্যে। তো যাদের হাতে প্রবলেম আছে তারা তো সই করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা আপনাদের আঙুলের টিপ ছাপও দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না, কিংবা না চাইলে নাও দিতে পারেন, এটি ম্যান্ডেটরি অপশান নয়। এরপরে দেখুন এখানে চাই এটি অপশনাল ডিটেলস, তো এটি আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো আমি আপনাদেরকে বলে দিই, প্রথম ঘরটিতে রয়েছে দেখুন পার্সোনাল অ্যানুয়াল ইনকাম, অর্থাৎ আবেদনকারীর বার্ষিক আয় কত। তো দেখুন এখানে আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি দিয়ে দেবেন। এরপর হাইয়েস্ট কোয়ালিফিকেশান অর্থাৎ সর্বোচ্চ কতদূর পর্যন্ত পড়াশোনা করেছে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবং এরপর ঘরটিতে রয়েছে দেখুন এমপ্লয়েড অর আনএমপ্লয়েড, অর্থাৎ কোনো কাজের সঙ্গে যুক্ত আছে না নেই, তো এক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি দিয়ে দেবেন। এবং এর পরের ঘরটিতে রয়েছে দেখুন প্রুফ অফ আইডেন্টিটি কার্ড, তো এই অপশানটির মধ্যে আইডেন্টিটি প্রুফ এই ঘরটিতে ক্লিক করবেন, করার পর আপনি আপনার আইডি প্রুফ হিসাবে যেটি জমা দিতে চান সেটি এখানে দিয়ে দেবেন। তো ক্ষেত্রে আপনারা চাইলে আধার কার্ডও দিতে পারেন। এবং দেখুন এই যেটি দেবেন সেটি সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনাদের সেই সার্টিফিকেট বা সেই কার্ডটি আপলোডের জন্য বলবে এবং সেটি হবে 10 থেকে 500 কেবির মধ্যে আপনারা আপলোড করে দেবেন। এবং এর পরের ঘরটিতে আপনারা আধার নাম্বারটি আপলোড করে দেবেন এবং এরপর এই টিক বক্সে টিক মার্ক দিয়ে দেবেন।
এবং এর পরের ঘরটিতে রয়েছে দেখুন অ্যাড্রেস ফর কোরেসপন্ডেন্স। তো এর পরের ঘরটিতে দেখুন nature of document for address proof। তো আপনি কী ডকুমেন্টস জমা দিতে চান অ্যাড্রেস প্রুফ হিসাবে, তো এখান থেকেও আপনারা আপনাদের আধার কার্ড কিংবা ভোটার কার্ড এটি সিলেক্ট করে নিতে পারেন। এরপর আপনি যেটি সিলেক্ট করবেন সেটি এখানে স্ক্যান করে আপলোড করে দেবেন। এরপর আপনার যে অ্যাড্রেসটি হবে সেটি এখানে সম্পূর্ণ ভালোভাবে ফিল করে দেবেন। এবং এরপর যে সিম্পল অপশানগুলো থাকে অর্থাৎ state, district, pin code, village বা ব্লক, এইগুলো সবগুলো আপনারা আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি ফিল করে দেবেন। এবং এরপরের অপশানটিতে রয়েছে দেখুন খুব গুরুত্বপূর্ণ, এটি হলো ডিসেবিলিটি ডিটেলস। তো এরপরে প্রথম ঘরটিতে রয়েছে দেখুন ডিসেবিলিটি টাইপ, এটিতে ক্লিক করবেন। করার পর আপনাদের ডিসেবিলিটি কী ধরনের ডিসেবিলিটি সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবং আপনাদের যদি মাল্টিপল ডিসেবিলিটি থাকে অর্থাৎ দু তিন প্রকারের ডিসেবিলিটি, তো সেক্ষেত্রে আপনারা দু তিন প্রকারের ডিসেবিলিটিও এখান থেকে সিলেক্ট করতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। এবং এরপরের ঘরটিতে রয়েছে দেখুন ডিসেবিলিটি ডিউ টু, তো এখানে ক্লিক করবেন। করার পর আপনাদের ডিসেবিলিটি কী ধরনের ডিসেবিলিটি বা কীভাবে ডিসেবিলিটি হয়েছে সেটি আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে দেখুন অনেক রকম অপশান আছে, আপনাদের ক্ষেত্রে যেটি হবে সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবং দেখুন এর পরের ঘরটি আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, এটি রয়েছে ডিসেবিলিটি বাই বার্থ, অর্থাৎ আপনার যে ডিসেবিলিটি অর্থাৎ অক্ষমতা সেটি জন্ম থেকে কিনা, তো সেটি আপনাদের যদি হ্যাঁ হয় তো হ্যাঁ, না নতুবা না করে দেবেন। এবং আমি যেহেতু ডিসেবিলিটি সার্টিফিকেটের মাধ্যমে আবেদন করবো বলে প্রথমে এই অপশানটি চুজ করেছিলাম, সেই জন্য আমার আপলোড ডিসেবিলিটি সার্টিফিকেট এটি চাইছে। তো আপনার যে ডিসেবিলিটি সার্টিফিকেট থাকবে সেটি আপলোড করে দেবেন এবং তার রেজিস্ট্রেশন নাম্বারটি ওখানে ফিল করে দেবেন এবং সেই সার্টিফিকেটটি কবে ইস্যু হয়েছে সেই ইস্যু ডেট এবং কোন অথরিটি অর্থাৎ কোথা থেকে সেই সার্টিফিকেট ইস্যু করা হয়েছে সেই অথরিটি ওখানে সিলেক্ট করে নেবেন। এবং এর পরের ঘরটিতে রয়েছে দেখুন ডিসেবিলিটি পার্সেন্টেজ, অর্থাৎ আপনার সার্টিফিকেটে লেখা থাকবে আপনার ডিসেবিলিটি কত পার্সেন্ট, তো সেটিকে দেখে দেখে আপনারা এখানে ফিল করে দেবেন। এবং এর পরের অপশানটিতে রয়েছে দেখুন hospital for assessment issued of UDID card বা ডিসেবিলিটি সার্টিফিকেট। এবং এর পরের অপশানটিতে রয়েছে দেখুন is your treating hospital is in other state বা ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার যে হসপিটাল ট্রিটমেন্ট হয়েছে বা হচ্ছে সেটি আপনার ডিস্ট্রিক্টে না অন্য ডিস্ট্রিক্টে, তো আপনার ক্ষেত্রে যেটি হবে সেটি এখানে দিয়ে দেবেন। এবং আপনার স্টেট বা ডিস্ট্রিক্টে যে হসপিটালগুলি রয়েছে সেই হসপিটালের নাম এখানে চলে আসবে, সেই হসপিটালের নামটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে এটিকে আপনারা ক্যালকুলেশন করে বসিয়ে নেবেন। এরপর এই ঘরটিতে টিক মার্ক দিয়ে সাবমিট এই অপশানটিতে ক্লিক করবেন। সাবমিট অপশানটিতে ক্লিক করার পর আপনাদের সামনে যে নেক্সট পেজটি চলে আসবে সেটি থাকবে আপনাদের প্রিভিউ পেজ। তো সেই পেজটিতে আপনারা সবগুলি ভালোভাবে মিলিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা ফাইনাল সাবমিট ওই অপশানটিতে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার জেনারেট হবে এবং সেখান থেকে আপনারা অ্যাকনোলেজমেন্ট কপিটি ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের সামনে এইরকম একটি অ্যাকনোলেজমেন্টের PDF copy download হয়ে যাবে। এটিকে আপনারা নিজেদের কাছে প্রিন্ট করে বা সেভ করে রেখে দিতে পারেন। এবং আপনারা নিজেদের অ্যাপ্লিকেশানটি স্ট্যাটাস চেক করার জন্য আপনারা পুনরায় পূর্বের ওয়েবসাইটটিতে ফিরে যাবেন এবং এখানে এসে আপনারা ট্র্যাক your application এই অপশানটিতে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে যে নেক্সট পেজটি চলে আসবে সেখানে লেখা থাকবে ট্র্যাক your application এবং এখানে চারটি অপশান দেওয়া থাকবে।
তো এক্ষেত্রে আপনারা যেটির মাধ্যমে অ্যাপ্লিকেশনটি সার্চ করতে চান সেটিতে ক্লিক করবেন। করার পর সেই নাম্বার, অর্থাৎ আপনি যদি মোবাইল নাম্বারের মাধ্যমে ক্লিক করেন বা চেক করেন, এই অপশানটিতে আপনার মোবাইল নাম্বারটি ফিল করবেন। করার পর এখানে সাবমিট এই অপশানটিতে ক্লিক করবেন। করলে আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি শো হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখালাম আপনারা কীভাবে UDID card বা ইউনিক ডিসেবিলিটি আইডি কার্ডের জন্য খুব সহজেই আবেদন করবেন। তো ভিডিওটি যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, আপনারা আমার এই নতুন চ্যানেলটিকে সাপোর্ট করুন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ভবিষ্যতে যে কোনো প্রকারের আপডেট সব থেকে আগেই আপনাদের কাছে পৌঁছতে পারে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।